যেগুলো হাইব্রিড ট্রি তার মধ্যে বেঙ্গল যে ভ্যারাইটিগুলো, যেমন এবারেই বেঙ্গল রোজ সোসাইটি একটা বেঙ্গল ভ্যারাইটি চ্যাম্পিয়ন হয়েছে, যার নাম অরিত্র, গোলাপটার নাম।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলবো যে আমেরিকান বা ব্রিটিশ ভ্যারাইটি ছেড়ে এই ক্লাইমেটে যেহেতু ব্রিডিং হয়েছে, ওটা স্বপন হালদারে ব্রিড করা, তো ওই বেঙ্গল ভ্যারাইটিগুলোই করার চেষ্টা করুন।
হ্যাঁ
মানে নার্সারি এক এক করে বলি, যদি গোলাপের কথাই বলি, আমাদের নিম্নবঙ্গের আমরা লোক, আমাদের ক্লাইমেট কিছুটা বৃষ্টি আমাদের এখানে বেশি হয়, এখানে গোলাপ খুব ভালো হবে না, তার বেশি রস ধরে, এঁটেল মাটি, তারপরে গোলাপের এখানকার জলের পিএইচ বেশি আমাদের এখানটায়, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা।
হ্যাঁ। আচ্ছা, যেহেতু আমাদের এঁটেল মাটি বেশি রস ধরে। আচ্ছা, হ্যাঁ, পিএইচটা বেশি।
তো আপনাকে গোলাপ ভালো করতে গেলে আপনাকে পিএইচ মিটার বসাতে হবে, সেখানে জল পিউরিফাই করে সেই জল ব্যবহার করতে হবে।
হ্যাঁ, হট করে সেই জল ব্যবহার করতে হবে।
আপনি মেটেরিয়াল কি ইউজ করলেন, মানে সিন্ডারে করলেন না মাটিতে করলেন, এটা কোনো ম্যাটার নয়। কিন্তু আপনি যদি মাটিতে করেন, আপনাকে ফার্টিলাইজার বলুন, অর্গানিক ইনঅর্গানিক আপনি যাই ব্যবহার করুন সেটা কমই দিতে হবে। কিন্তু আপনি যদি মেটেরিয়ালটা সিন্ডারে হয় আপনার, সেখানে আপনাকে প্রতিদিনই কিছু না কিছু আপনাকে ফার্টিলাইজার ইউজ করতে হবে।
আচ্ছা,
সেইটা একটা মানে গোলাপ করা এখানে সাধারণ চাষিদের পক্ষে কস্টলি, খুবই কস্টলি একটা ব্যাপার।
খুবই কষ্টদায়ক। হ্যাঁ, আচ্ছা,
মানে যে মেডিসিন সিউইড দিতে হয়, তারপরে কনফিডর, এগুলো খুবই দামি, মানে ইন্টারপিড, এই যে ঔষধগুলোর
হ্যাঁ, মানে মানে শখে বাগান করতে গিয়ে সমস্যার সম্মুখীন হওয়া।
সমস্যা, সেই জন্য বলবো গোলাপ কম করাই ভালো। এবং যেগুলো হাইব্রিড ট্রি তার মধ্যে বেঙ্গল যে ভ্যারাইটিগুলো, যেমন এবারেই বেঙ্গল রোজ সোসাইটি একটা বেঙ্গল ভ্যারাইটি চ্যাম্পিয়ন হয়েছে, যার নাম অরিত্র, গোলাপটার নাম।
হ্যাঁ হ্যাঁ
আমরা বলবো যে আমেরিকান বা ব্রিটিশ ভ্যারাইটি ছেড়ে এই ক্লাইমেটে যেহেতু ব্রিডিং হয়েছে, ওটা স্বপন হালদারে ব্রিড করা, তো ওই বেঙ্গল ভ্যারাইটিগুলোই করার চেষ্টা করুন।
হ্যাঁ।
মানে নার্সারিতে যে যে সে গাছ না তুলে এনে এই ক্লাইমেটে যেগুলো
না, আসলে কি হয়, ধরুন উম, আপনার কাছ থেকে বা কোনোভাবে জানতে পারলো যে বেঙ্গল ভ্যারাইটিটা করা উচিত, কিন্তু বেঙ্গল ভ্যারাইটিটা দেখতে কেমন বা তার চিনব কিভাবে জানলো না। এবারে নার্সারিতে যাওয়া হলো, সেখানে আমার একটা ফুল দেখে পছন্দ হলো, এই দাদা এই ফুলটা দেন তো, নিয়ে চলে এলাম।
হলো
এই ক্ষেত্রে সমস্যা হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে
অর্থাৎ বিষয়টা জানার অভাবজনিত কারণে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি।
একদম ঠিক। এখানে নার্সারি যারা আছে তারাও তারা চায় তাদের মালটা বিক্রি করার জন্য, তারা কখনোই চাইবে না যে বলে যে এটা নিলে ভালো হবে ওটা নিলে ভালো হবে, তারা তাদের দিকটা থেকে তারা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি যদি এবার বলি জবার কথাতে আসি, জবাতে আমাদের এই সাউথ বেঙ্গলে মিলিবাগ যেটা, দোয়ে পোকা যেটা, এটা হবেই।
মিলিবাগটা প্রচুর পরিমাণে। হ্যাঁ হ্যাঁ
সে আপনি ছতলার ছাদেই রাখুন আর মাটিতেই রাখুন, ও হবেই, মানে মাই পেস্ট হিসেবে ও যাবেই, মানে জবা থাকলেও ওর কোনো উপায় নেই।
হ্যাঁ
সেখানে আমি বলবো যে প্রতি বছর ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে জবা গাছকে খুব ভালো করে হার্ড পুন করে নতুন করে পটটাকে চেঞ্জ করে রিপটিং করুন, খুব ভালো করে খাবার দিয়ে।
পটাশ ফসফরাস খুব পরিমাণ মতো ভালো করে দিন। আর মাটি, মাটিতে যদি করেন মাটিটা আগে খুব ভালো রোদে শুকিয়ে দিন, যাতে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস যেগুলো আছে যাতে খুব ভালো করে।
নষ্ট হয়ে যায়।
মাটিতে করতে গেলে একটাই কাজ মাটিতে, যে মাটিটাকে খুব ভালো করে সানড্রাই করাতে হয়।
আচ্ছা,
প্রথম দু তিন দিন ডাইরেক্ট সানড্রাই করুন, তারপরে চার পাঁচ দিন ওপরে খবরের পেপার বা কোনো পুরনো কাপড় থাকলে সেটা চাপা দিয়ে তাপ লাগবে, ওপরটাতে ঢাকা দিয়ে তার উপর থেকে সানলাইটটা যায়, এভাবে এভাবে করলে খুব ভালো হয় আর কি।
মানে ছায়াতে অথচ তাপ লাগবে। আচ্ছা, হুম,
আর যদি দেখা যায় যে আপনার এক বছরে কোথাও পুরনো মাটি কাঁড়ি আছে, সেখানে একটু লাইম মানে চুন দিয়ে রাখুন, একটা বর্ষা খেয়ে গেলে ওই মাটিটা অনেক বেশি পোরাস হয়ে যাবে এবং ওর মধ্যে ব্যাকটা ব্যাকটেরিয়াস ভাইরাস যেগুলো থাকবে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
হার্ড পুন করে নিলেন, ওপরে যে কোনো ফাঙ্গিসাইড পাওয়া যায়, স্যাপ, স্পিন, ব্যাভিস্টিন, প্রচুর রকমের ফাঙ্গিসাইড আছে, ভালো করে যে জায়গাগুলো কাটলেন লাগান।
হুম,
আর প্রতিদিন চেষ্টা করুন গ্রীষ্মকালে তো দুবার গাছটাকে গড়াতে যেমন জল দেন, গাছটাকে ধোয়ানোর চেষ্টা, তাহলে মাইট স্ক্যালি এইগুলো আসবে না,
মানে বায়ুবাহিত যে ব্যাকটেরিয়া ফাঙ্গাসগুলো গাছে আসে সেগুলো মোটামুটি ধুয়ে চলে যাবে।
একদমই আসে ধুয়ে চলে যাবে। আর দ্বিতীয়ত ওই যখন মিলিবাগ থাকবে, দাঁত মাজার পুরনো যে ব্রাশগুলো আপনারা ফেলে দেন, ওটা দিয়ে একটু প্রথমে মিলিবাগটাকে যদি পরিষ্কার করে দেন, তারপরে যদি আপনি একতারাও মারতে পারেন বা ম্যাক্সিমা যা আপনার কাছে যে কোনো ইনসেকটিসাইড থাকলে ভালো করে স্প্রে করে দিন।
হ্যাঁ।